এখন আমার এই প্লেটটি শেষ করার পালা। আর এর সঙ্গে রয়েছে গোল গোল চাকচাক করে টমেটো কাটা। বিসমিল্লাহ। সঙ্গে টমেটো। এখানে এরকম কিশমিশও ব্যবহার করা হয়েছে। কিশমিশ দিয়ে আরেকটি লোকমা খেয়ে দেখছি। কিশমিশ দিয়ে যখন খাচ্ছি তখন মুখের মধ্যে একটি মিষ্টি ভাব তৈরি হচ্ছে। অনেক আইটেম থাকা সত্ত্বেও আজ হুট করে আম্মু আমার আবদার পূরণ করলো। আমি আজকে হঠাৎই চাইনিজ চিকেন বিরিয়ানি খেতে চাইলাম। আম্মু না পেরে আমাকে রান্না করেই দিল চাইনিজ চিকেন বিরিয়ানি। অনেক রকমই আইটেম থাকা সত্ত্বেও আমার হঠাৎ করেই খেতে মন চাইলো চাইনিজ চিকেন বিরিয়ানি। এই জন্যই হুট করেই শুরু করলাম চাইনিজ চিকেন বিরিয়ানি খাওয়া। আর আজকে ডিনারে এই চাইনিজ চিকেন বিরিয়ানিটি খাবো। আম্মু এটি সন্ধ্যায় রান্না করেছে। আর এর সঙ্গে রয়েছে গোল গোল চাকচাক করে টমেটো কাটা। এই টমেটোগুলো খুবই সুন্দর, মুখে দিলে একদম রসে ভরে যায়, খেতে খুব দারুণ লাগে। আর এই যে হচ্ছে আমার আবদার পূরণের আইটেম, এটা আম্মু সন্ধ্যায় রান্না করে গরম থাকার জন্য হটপটের মধ্যে তুলে রেখেছে। আর কিছুক্ষণের মধ্যে এই হটপটটি আনবক্সিং হবে, তো আপনারা আমার সঙ্গেই থাকুন। আর এখানে আমি একটি চীনামাটির প্লেটটি নিয়ে নিয়েছি। আর আপনারা হয়তো এর আগেও আমার ব্লগে এরকম প্লেট দেখেছেন। তো আমার এই প্লেটটি খুবই ফেভারিট। দেখুন এই প্লেটটা সুন্দর একটি ডিজাইন রয়েছে চারপাশ দিয়ে, এই জন্যই মূলত এই প্লেটটি আমার কাছে খুবই সুন্দর লাগে। এটি দিয়ে আমি প্রায় প্রায় ব্লগ বানিয়ে থাকি। খুবই সুন্দর এই প্লেটটি, দেখতেও খুব চমৎকার লাগে। আর এর মধ্যে যখন আমি খাই তখন আমার কাছে আরও বেশি উৎসাহ লাগে। আর এই যে সেই চাইনিজ চিকেন বিরিয়ানি, এই হটপটের ঢাকনাটি খুলতেই সুগন্ধে চারপাশ ভরে গিয়েছিল, খুব সুন্দর একটি স্মেল তৈরি হচ্ছিল। এখন আমি আমার প্লেটে নিয়ে নিচ্ছি, আম্মু বেড়ে দিচ্ছে। এই যে আমি নিয়ে নিচ্ছি চিকেন বিরিয়ানি। ঘ্রাণেই আমার মন ভরে যাচ্ছিল।
এই যে আমার এখানে দেখুন প্লেটের মধ্যে চাইনিজ চিকেন বিরিয়ানিটি নিয়ে নিয়েছি। এখন আমার এই প্লেটটি শেষ করার পালা। তো সঙ্গে সেই রসালো টমেটো সালাদগুলো নিয়ে নেবো, চাকচাক করে যে কাটা হয়েছে। আজ হুট করে কোনো কারণ ছাড়াই এই বিরিয়ানি খাওয়ার জন্য বায়না ধরে বসলাম। এখানে টমেটোগুলো নিয়ে নিলাম পাশ দিয়ে। এখন চলুন ট্রাই করা যাক কেমন হয়েছে, খেয়ে আপনাদেরকে অবশ্যই জানাচ্ছি। আর এই চিকেন বিরিয়ানিটি একটু স্পেশালভাবে রান্না করা হয়েছে। দেখুন মাংসগুলোকে ছোটো ছোটো টুকরো করে নেওয়া হয়েছে। এখানে কিন্তু বড় মাংস নেই বললেই চলে, সব মাংসগুলোকে ছোটো ছোটো টুকরো করে এরকমভাবে রান্না করা হয়েছে। তো খেয়ে ট্রাই করি চলুন। বিসমিল্লাহ। খুবই সুস্বাদু হয়েছে, মুখে দিতে অমৃত স্বাদ মনে হচ্ছে। বাসায় রান্না এরকম যে কোনো জিনিসও আমার খুব ভালো লাগে খেতে। টমেটো একটি বাইট নিয়ে দেখি কেমন লাগছে। এই যে দেখুন মাংসগুলো, চিকেনগুলো খেতে খুবই সুস্বাদু লাগছে। আমি আরেকটি বাইট নিচ্ছি। এরকম এক লোকমা চিকেন বিরিয়ানি খাওয়ার পরে সঙ্গে সঙ্গে এরকম টমেটোর বাইট নিলে মুখের মধ্যে আসলে রসে ভরে যায় এবং পরবর্তী আরেকটি লোকমা খাওয়ার টেস্ট মুখের মধ্যে তৈরি হয়। এখানে এরকম কিশমিশও ব্যবহার করা হয়েছে। কিশমিশ দিয়ে আরেকটি লোকমা খেয়ে দেখছি। কিশমিশ দিয়ে যখন খাচ্ছে তখন মুখের মধ্যে একটি মিষ্টি ভাব তৈরি হচ্ছে, খেতে খুব দারুণ লাগছে। আমি একের পর এক লোকমা খেয়ে নিচ্ছি, খুবই টেস্ট হয়েছিল। সঙ্গে টমেটো।
আমি এখানে আরেকটু পরিমাণে এই চিকেন বিরিয়ানিটি নিয়ে নিলাম, খুবই টেস্ট হয়েছে। আর এই কিশমিশটা এই বিরিয়ানির টেস্টটা আরও বহুগুণে বাড়িয়ে দিয়েছে। এর পরের লোকমাটা আমি টমেটোটা ভিতরে ভরে নিয়ে তারপরে খাবো এরকমভাবে। তা আজকের এই ভিডিওটি আমি এ পর্যন্তই রাখছি। আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আসুন আর পাশে থাকা বেল আইকনটি দিয়ে রাখুন, যাতে নতুন নতুন এরকম খাওয়ার ব্লগ পেতে পারেন। আর ততক্ষণ আমি আমার এই চিকেন বিরিয়ানিটি শেষ করি। আজকে আর ভিডিওটি বাড়াবো না, এ পর্যন্ত। দেখা হচ্ছে পরবর্তীতে কোনো সুন্দর একটি ব্লগে আপনাদের সাথে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।